তো এটা ছিল আমার প্রথম আইবুড়ো ভাত, যেটা মাম্পি কাকিমা অ্যারেঞ্জ করেছিল। প্রথমে তো বৌদির মায়েদের খাওয়ানোর কথা ছিল, কিন্তু সেটা কোনোভাবে না হওয়ার জন্য আমি কাকিমাকে বলি যে তুমি প্রথম দিয়ে দাও। আর যে প্রথম আইবুড়ো ভাত দেয় তাকে একটু নিয়ম তো পালন করতেই হয়, মানে মঙ্গল ঘট বসানো, তারপর কাঠের মালা, ডোর, এই সব কিছু তো দিতেই হয়। তো সেই সব কিছু কাকিমা করেছিল, সব নিয়ম মেনেই করেছে। আর এইখানে এই শাড়িটা আমি পরেছিলাম, প্রথমে তো পরতে চেয়েছিলাম বৌদির একটা লাল হলুদের মধ্যে শাড়ি, কিন্তু তারপরে মা বলল যে তোর এতগুলো নতুন শাড়ি থাকতে কেন, পুরনো আমারই হোক বা বৌমারই হোক, তো তুই একটা নতুন শাড়ি পর। তবে নতুন শাড়িগুলোর আমার কোনোটারই আঁচল কাটানো ছিল না, তো এটা গিয়ে আমি আঁচল কাটিয়ে সেলাই করে নিয়ে আসলাম। আর এখানে তো আমরা পৌঁছে গেছি, অনুষ্ঠানটা হচ্ছিল মাম্পি কাকিমার একদম উপর তালাতে, মানে পাঁচতলাতে। তো আর পুরো বাড়িটা লাইটিং দিয়ে সাজানো আছে। আর এই লাইটিংয়ের জন্য ইদানিং এত পোকা হচ্ছে যে পোকায় আমরা অতিষ্ঠ হয়ে গেছি। তারপর তো কাকিমা এক এক করে সব কিছু অ্যারেঞ্জ করে দিল। আর এই হলুদ চুড়িদার পরে যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের মাম্পি কাকিমা। ওইটুকু একটা বাচ্চাকে নিয়ে সব কিছু সামলে এত এত রান্না অ্যারেঞ্জ করেছে কাকিমা আর কাকু মিলে। বাড়ি থেকে যাওয়ার সময় মা বলে দিয়েছিল মঙ্গলঘটে প্রণাম করে বসতে। আমি মঙ্গলঘটে প্রণাম করে ফুল টুল দেওয়ার পর সবাই যারা ছিল এখানে প্রণাম করে নিয়েছি। আমাদের গ্রুপের কিন্তু সবাই এখানে ছিল আজকে। মাম্পি কাকিমা সবাইকে নিমন্ত্রণ করেছিল। আর এখন দিয়ে দিচ্ছে হলুদ, এই আমার গায়ে প্রথম হলুদ ছোঁয়ানো হলো। আর সবাই বলে যে এরপর থেকে নাকি কোথাও একা একা যেতে নেই, দূরে কোথাও যেতে নেই, মানে অনেক নাকি এখন থেকে নিয়ম টিয়মগুলো মানে মেনে চলতে হয়। তো সেই সব কিছু হয়তো আমাকেও মেনে চলতে হবে। আর এখানে মাম্পি কাকিমা যেটা গিফট ছিল সেটা দিয়ে দিয়েছে। আরও একটা কাকিমা ছিল, শম্পা কাকিমা, সেই কাকিমাও একটা দিয়েছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এক এক করে ম্যাডাম, দিদিভাই সবাই কিন্তু আমাকে আশীর্বাদ করে নিল। মানে এখানে ওই ধান দুব্য, তারপর হচ্ছে ফুল ছিল, সেই সব কিছু দিয়ে। আর সবাই কিন্তু অল্প অল্প করে হলুদও লাগিয়ে দিয়েছে। আর একটা ভালো ব্যাপার বলি যে আমাকে যেহেতু এখানে অনেকগুলো খেতেই হবে, সেহেতু আমি কি করেছি বলো তো, দিনে একবারই খেয়েছি, মানে শুধুমাত্র ভাতটুকু খেয়েছি, তা বাদ দিয়ে আর কিচ্ছু খাইনি। সারাদিন জল টল এইসব কিছু খেয়েছিলাম যে এইখানে খাবো জন্য। কাকিমা বুনিয়াদপুরে চিংড়ি মাছ পায়নি জন্য গঙ্গারামপুর থেকে চিংড়ি মাছ এনে দিয়েছে, তবুও চিংড়ি করেছে আমার পছন্দের জন্য। এখানে প্রচুর রকমের খাবার দাবার ছিল, আমি পরে তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। তারপরে পায়েসটা যেহেতু আমাদের মধ্যে শুভ মানা হয়, তো সেই শুভ জিনিসটা দিয়ে প্রথমে আমাকে খাইয়ে দিল, তারপরে আমি তো খেয়ে নিলাম। তারপরে সবাই আরও যারা ছিল সবাই খেতে বসলো। এখানটায় খুব পোকা ছিল তো ওই জন্য ওরা ঘরের মধ্যে বসেছে, আর আমি এই পুচকুটাকে ধরেছিলাম। এখন সবাই আমরা নিচে চলে এসেছি, বাড়ি যাবার পালা। আর সত্যি এত সুন্দরভাবে আমার প্রথম আইবুড়ো ভাতটা দেওয়ার জন্য কাকিমা তোমাকে অনেক ধন্যবাদ।